আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ থেকে আমার এই ছোট ভাই এলাহি বাইকনের যত ভিডিও আছে আমার অনুপস্থিতিতে উনি কিন্তু লাইভে আসবে, ভিডিও করবে এবং উনি করা মানে আমাকেই মনে করবেন। এখন আমার একটু বয়স হয়ে গেছে, বুঝতে পারছেন, ওকে দিয়ে একটু হেল্প করবো, আমার একা একা আর ভালো লাগে না, ঠিক আছে? তো উনি করবে মানে উনি যখনই কোনো বাইক নিয়ে আসবে মনে করবেন যে আমারই বাইক, ঠিক আছে? তো এই বাইকটি অ্যাপাচি আর টি টু বি দুই হাজার একুশ বাইশের মডেল, মানে মডেল দুই হাজার একুশের হলেও এই বাইকটি চব্বিশ পঁচিশের কোনো অংশ কম নেই। হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কথা বলা হচ্ছে এবং আপনাদেরকে অক্ষরে অক্ষরে প্রতিটা অংশ এই ভিডিওটির মাধ্যমে দেখানোর চেষ্টা করব যে বাইকটি আসলে নতুনের মতো আছে কিনা এবং আমি যে কথাগুলো বলতেছি তার সাথে মিল আছে কিনা প্রতিটা অংশ এবং ইঞ্জিন কোয়ালিটি শোরুম বরাবর আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলটি নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। জি, এই বাইকটি যে আমি এতক্ষণ বললাম যে নতুনের মতো, তার প্রমাণ এখন সামনের টায়ার থেকে শুরু করব। দেখেন সামনের টায়ারটি কিন্তু গাড়ির সাতকার টায়ার এবং অরিজিনাল টায়ার, যে বিট আছে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন। মাঠগাটটা যদি দেখায়, তারপরে মাঠগাটেতেও কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু পাবেন না। দেখেন চতুর সাইডে আমি ক্যামেরা কিন্তু আস্তে আস্তে দেখাবো, যেহেতু এটা অনলাইন, আর আমি এমনভাবে দেখাবো যাতে আপনারা বাস্তব দেখেন আর আমি মোবাইলে দেখাবো যাতে এক হয়ে যায়। হাইড্রোলিকের ডিস্ক একদম নতুনের মতোই আছে এবং ফুল ফ্রেশ। এই সাইডে রিংগুলো সহ প্রতিটা রিং এর অংশ সুপার ফ্রেশ, দুটি সকাপ সহ ফুল ফ্রেশ। এই যে প্লেটটাও কিন্তু গাড়ির সাতকার, এখন পর্যন্ত কোনো বাঁকা টাকাও হয় নাই। সামনে হেডলাইটের গ্লাস একদমই নিখুঁত, দেখেন এই মাথা থেকে নিয়ে সম্পূর্ণ হেডলাইটের গ্লাসটা একদম নিখুঁত, কোনো ধরনের দাগ স্পট নেই এবং অরিজিনাল Tvs লেখা। তার মানে এই এত নিখুঁত থাকার প্রমাণ করতেছে যে সামনের দিকে কোনো সময়ের জন্য অ্যাক্সিডেন্ট হয় নাই। আর আর একটা প্রমাণ আছে অ্যাক্সিডেন্ট হয় নাই, এই যে সিগন্যাল লাইট দুইটাই, সামনে দুইটা সিগন্যাল লাইট নিখুঁত থাকা মানে প্রমাণ করতেছে বাইকটি সামনের দিকে কোনো ধরনের পড়েও জানাই অ্যাক্সিডেন্ট হয় নাই, ঠিক আছে? এখন বলবো এই বাইকটি হ্যান্ডেল চাপা সুইচ সব কিছু ঠিকঠাক আছে কিনা। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট আছে। এবং টাঙ্কির দিকে তাকান, টাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট একদমই কিন্তু নেই, একদম নিখুঁতভাবে দেখানো হচ্ছে। এবং কালো কিসকিস, এই যে গ্লেজ, নতুনত্বর যে একটা ভাব, এটা কিন্তু এই বাইকের মধ্যে সম্পূর্ণই আছে। নতুনত্বর ভাব এই বাইকের মধ্যে সম্পূর্ণই আছে। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন।
এই বাইকটির টাঙ্কি শোরুমের কোনো অংশ কম নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, না রঙের দিক থেকে না স্টিকারের দিক থেকে, একদমই নিখুঁত এবং সুপার ফ্রেশ। এখন দেখাবো বাম্পার। বাম্পারটাও কিন্তু ফুল ফ্রেশ এবং নতুনের মতোই কিন্তু পেছানো আছে পলিথিন দিয়ে। ইঞ্জিন গার্ডটাও একদম নিখুঁত। আর ইঞ্জিন সম্পর্কে কোনো কথা বলা দরকার নেই, তারপরেও দুই একটা কথা না বললেই চলে, মানে বলতেই হবে। এই দেখেন ইঞ্জিনের নাট, ইঞ্জিনের কালার মানে রং একদম শোরুম বরাবর আছে, মানে ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন ইনটেক। শোরুমের ইঞ্জিন যেমন নিখুঁত থাকে এবং রং অরিজিনাল, রং চকচকা ঝকঝকা, এই বাইকটির ইঞ্জিনটাও সেম কোয়ালিটি। আমি মোট কথাই বলে দিই, এই বাইকটির শোরুম আর শোরুমের বাইকের মধ্যে আর এই বাইকের ইঞ্জিনের মধ্যে কোনো পার্থক্য নেই, সাউন্ডের ক্ষেত্রেও নেই, নাটের ক্ষেত্রেও নেই, ইঞ্জিনের যে কালার আছে বা রং আছে সেক্ষেত্রেও নেই, ঠিক আছে। সাইড কভারটাও দেখেন একদমই সুপার ফ্রেশ, এর নিচের পাওদানিগুলো সহ, স্ট্যান্ডটাও একদম নিখুঁত। সিট থেকে নিয়ে পিছনে সিট কাউলিং পর্যন্ত, এই যে পাশে আট টিয়ার একশো ষাট সিসি স্টিকারটা পর্যন্ত একদম নিখুঁত আছে, কেরিয়াল সহ। সিগন্যাল লাইটটাও নিখুঁত, সারি কাটারটাও নিখুঁত। তাহলে সামনের সাইড এবং এই সাইডে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, এই বাইকটি কোনো একটা শিশু বাচ্চাও মানে বলতে পারবে না যে বাইকটি ব্যবহার হয়েছে, ঠিক আছে। তো এখন বলবো বাইকটির লাইসেন্স আছে কিনা। এই যে প্লেট দেখেই বোঝা যাচ্ছে যে লাইসেন্স ছাড়া, মানে রেজিস্ট্রেশন ছাড়া, এখন পর্যন্ত ওয়ান টেস্ট অবস্থায় আছে। আর ওয়ান টেস্ট বাইকগুলো নতুন হয়, এইটাই তার প্রমাণ। কারণটা কি জানেন? এই যে নতুন নতুন যে একটা ভাব, এটার কারণ হচ্ছে নাম্বার নাই। আর এতদিন নাম্বার না থাকার কারণে উনি ব্যবহারই করতে পারে নাই, মানে ব্যবহার কম করেছে। হুম উনি ব্যবহার কম করেছে। এই বাইকটি ওয়ান টেস্ট থাকার কারণে উনি কিন্তু এই বাইকটি কম ব্যবহার করেছে, আর যার কারণে কম ব্যবহার করার কারণে বাইকটি একদম নতুনের মতো গ্লেজ এবং নতুনত্ব ভাব এখন পর্যন্ত আছে। তো এটা যেহেতু ওয়ান টেস্ট অবস্থা আছে, আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো আপনাদের নিজ নামে। আর যখন আপনাদের নিজ নামে শোরুম কাগজ পরিবর্তন হয়ে যাবে এই বাইকটি, তখন কিন্তু এই বাইকটির মালিক আপনি হইতে পারতেছেন। আর আপনি যখন এই বাইকটির মালিক হয়ে যাবেন, তখন কিন্তু যে কোনো জেলায় থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপর অংশ নিখুঁত এবং ফুল ফ্রেশ, পিছনে মাঠগার্ড সহ। এখন পিছনে টায়ারটা দেখেন, পিছনে টায়ারটা একদমই নতুনের মতো, সামনে টায়ারটার মতোই কিন্তু বাইকটি টায়ার এবং মোটা টায়ার। কিছু কিছু টায়ার আছে চিকন, সেটা হচ্ছে ওল্ড মডেল, বিশ বিশের মডেল, উনিশের মডেল, আর এটা একুশ বাইশের মডেল বিদেই টায়ারটা একশো বিশ সাইজ টায়ার, মানে মোটা টায়ার। এখন দেখাবো এই সাইডগুলো। দেখেন এই সাইডেতেও কোনো ধরনের দাগ স্পট নেই, একদম ক্লিয়ার এবং নতুনের মতো, সাইড কভার সহ, এর পাওদানি এবং পুরা সাইলেন্সার ডেকোরেশন সবকিছু করে দেওয়া আছে। আপনাকে কোনো কিছু খরচ করতে হবে না, সবকিছু অল ওকে করা আছে। টাঙ্কির এই সাইডটা দেখেন, এই টাঙ্কির যে এই সাইডটা, ওই সাইডের মতোই একদম নিখুঁত, মানে এক কথায় পুরা বাইকের টাঙ্কিটা সুপার ফ্রেশ। ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। ক্যামেরা যদি আরো নেই কাছে, তারপরও গ্লেজ কিন্তু বাড়িয়ে দেবেন। আমার পাঞ্জাবি এর সবকিছুই মনে হচ্ছে আয়নার সামনে আমি দাঁড়াচ্ছি। আর এটাকে বলা হয় নতুনত্বর ভাব। এখন বলবো এই সাইডের ইঞ্জিনে দেখেন, এই সাইডের ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই। বাইকের ইঞ্জিন শোরুম বরাবর আছে। বিশ্বাস না হলে কোনো একটা শোরুমে গিয়ে Tvs এর এই বাইকটির ইঞ্জিন, নাট, রং এবং সাউন্ড একদম সবকিছুই ক্লিয়ার করে নেবেন, মানে মিলে মিলে নেবেন। নতুনত্ব যে একটা ভাব বলছে, এটা মিলে মিলে নেবেন ইঞ্জিনের সাউন্ডটা। এই সাইডের অংশ দেখেন, লুকিং গ্লাস, হ্যান্ডেল, তারপরে এই যে এটা signal light, visor, all okay, full fresh. তার মানে চতুর সাইডে দেখালাম, চতুর সাইডে কোনো অংশতেও পড়ে যাওয়া বা অ্যাক্সিডেন্ট হওয়ার হিস্টোরি একদম কিন্তু নেই। চাপা সুইচগুলো দেখেন, এবং দুইটি চাবি সহই আছে। বাইকটির সাথে দুইটি চাবি আছে। দুইটি চাবি থাকা মানে আপনারা বুঝবেন যে বাইকটি কম ইউজ হয়েছে। এখন বাইকটি চলছে কত সেটা দেখাবো। এই বাইকটি সাত হাজার কিলো চলা, অরিজিনাল চলা, জেনুইন চলা। সাত হাজার থেকে আমরা এক কিলো কমাই নাই, যদি কমায় থাকে সেইটাই আমি থাকি। এটাই অরিজিনাল চলা, জেনুইন চলা। মিটার, পুরা মিটারটা কিন্তু সুপার ফ্রেশ। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন, সেলফ স্টার্ট দিলাম, সাউন্ড হয়। দেখেন সাউন্ড কাকে বলা হয় একটু দেখেন। সাউন্ডটা দেখছেন, মানে নতুনের কোনো অংশ কম নেই। Showroom condition engine, showroom condition sound দেখেন। এবং কিছুক্ষণ রানিং অবস্থা শোনাচ্ছি, দেখেন সাউন্ড আছে কিনা। জি, সাউন্ড কোয়ালিটি কিন্তু একদম শোরুম বরাবর, সাউন্ড কোয়ালিটি শোরুম বরাবর। এখন আমি দামে আসবো, ঠিক এইভাবে বলি, দামে আসবো। এই বাইকটির দাম মালিকানা চেঞ্জ সহ, তথা এই বাইকটির যে শোরুম কাগজ আছে, এই শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ বত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস। এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলেই বাইকটি বিক্রি হবে একদম। যারা এই দামে নেবেন তারা দয়া করে ফোন দিবেন। এছাড়া আরো অনেক বাইক আছে, যে কোনো বাইক এলাহি বাইক কর্নার থেকে অনলাইনে অফলাইনে নিতে পারেন। সারা বাংলাদেশে কিন্তু আমরা ডেলিভারি দিতেছি বিভিন্নভাবে, এসে নিয়ে যেতে পারবেন। আবার কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বাইকটি নিতে পারবেন। এবং কেনা বেচা এটাও কিন্তু করা হয়, মানে শুধু বেচবো তা না, আমরা আমাদের তো আগে কিনতে হয়, তারপরে বিক্রি করতে হয়। আপনারা বিক্রি করতে পারবেন ওয়ান টেস্ট বাইকগুলো। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।